বন্ধুরা, কালকে আপনারা দেখলেন যে আমরা গেছিলাম বোদরা ড্যাম ঘুরতে, প্লাস মাছ ধরতে, ফল খেতে। যাই হোক, কালকে মাছ ধরার প্রোগ্রাম করে গেছিলাম, মাছ ধরতে পারিনি যেহেতু বোদরা ড্যামে জল ছিল না। তো ঘুরতে ঘুরতে আমরা পাশে একটা আদিবাসী গ্রাম পেয়েছিলাম। তো সেই গ্রাম থেকে আমরা একটা জিনিস এনেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো জিনিসটা হচ্ছে এই দেখুন, একদম হাড়িয়া খাওয়া দেশি মুরগি।
এটা এই যে আর একটা, তিনটে
এই দেখুন, তিনটে মুরগি, একদম হাড়িয়া খাওয়া দেশি মুরগি। আজকে আমরা এই দেশি মুরগিরই একদম কি করবো সমু,
দেশি মুরগির কি হবে বল, কি খাবা দেশি মুরগির?
কি হবে তোমরা যা বলবো তাই, তোমরা গেস্ট আমাদের, বলো কি খাবা?
Deshi murgir jhol. Deshi murgir jhol, কষা পাতলা ঝোল, কষা কষা করে একদম।
দেশি মুরগির পাতলা ঝোল, তাই হবে, কষা কষা।
সবাই রাজি তো? সবাই রাজি?
হ্যাঁ,
রাজি তো?
সবাই রাজি?
ঠিক আছে, তাহলে আমরা আজকে করবো দেশি মুরগির পাতলা ঝোল, আর সঙ্গে কি থাকবে সমু?
তার আগে আর কি করবি?
কেন মুড়িটা কিসের জন্য নিয়ে এলি, খাবি না?
হ্যাঁ, তার আগে একটু টিফিন হবে।
তার আগে টিফিন, মুড়ি। দূরে যা, দূরে যা।
পালাচ্ছে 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 পালাচ্ছে, ধরো ধরো ধরো। ওগুলো পালায়নি তো?
ওরে ভাই, দোল নিয়েছি।
এটা পালাচ্ছিল ওগুলো।
চলো চলো চলো, লাগলে শুরু করে দাও।
পাওয়ার আছে, মানতে হবে, পাওয়ার আছে, মানতে হবে।
পাওয়ার মানে
দেশি দেশি পাওয়ার।
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর welcome to
বন্ধুরা সব একসাথে মিলে সবাই মিলে এখন টিফিন করছি, মুড়ি আর চপ।
মুড়ি, চপ, শসা, পেঁয়াজ, আর এটা কি ছোলা নাকি?
আজকে শসা কাটা চলছে, ছোলা, হ্যাঁ ছোলা সিদ্ধ।
সেদ্ধ সেদ্ধ ছোলা। আর এখানে ধনে পাতা, যদি ও কাঁচা লঙ্কাও আছে।
কাঁচা লঙ্কাও আছে, এক টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
শোন, টিফিনটা খাওয়া হবে, তারপরে কিন্তু মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নেবো। সবার প্রথমে ভাতটা তৈরি করবো, তারপরে কিন্তু চিকেন আর কি দেশি মুরগিটা, ঠিক আছে।
হুম,
আর আমাদের এখনো দুজন আসতে বাকি আছে, দুটো দাদা আসবে, একটা হচ্ছে কুবের দা, আর তিনজন, ওই যাই হোক দু তিনজন।
তিনজন তিনজন। চপ গুলো দেখছি, ঝাড়খণ্ডের চপ আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের চপ, বীরভূমের চপ বিখ্যাত, এইটা তো মানো।
হেভি। হুম, মুড়ি খাওয়া চলছে আমাদের, মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে এই কজনের আমাদের।
মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবই বুঝতে পারছি। এই লাল লাল মুড়াম কাটতে আমার দম বেরিয়ে গেল।
এবার উনুন করা হচ্ছে এখানে, একটু ভালো করে করতে হবে কেননা আজকে অনেক কোয়ান্টিটি মাংস হবে, অনেক, তাই একবারে ভালো করে করতে হবে একবারে।
অনেকজন এসছে প্রথম কথা আমাদের সাথে, আর এই লাল মুড়াম কাটতে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেলাম। রবীন্দ্র কাটো তো, আমাদের সাইড থেকে না, মিডিল থেকে কাটো, সাইড কাটিও না, বড় হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু চড়া করলে হবে না আবার।
চকড়া হয়ে যাবে পরে।
দারুণ দারুণ, কিন্তু উনুন সেই লেভেলে হবে এখানে, দারুণ হবে।
হ্যাঁ, পাথরে দিয়ে করবো তো।
বন্ধুরা আমাদের উনুন কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখুন, এই দেখুন
আজকে হেল্প করার জন্য কত দাদাকে পেয়েছি দেখো।
সবাই মিলে এখন সবাই মিলে কাজ করছে, তা নয় কেউ এমন নয় যে কেউ বসে থাকছে বা কিছু, সবাই মিলে এনজয় করছি, মজা করছি, এটুকুনি।
বাস আর জল দেওয়ার দরকার নাই, থাক।
উনুনটা আজকে দারুণই হয়েছে, দারুণ দারুণ একবারে।
হ্যাঁ না আপনি তো হবে।
এখন দেশি মুরগির জন্য এখন জল গরম করা হচ্ছে,
এইখানে আমাদের চিকেন আর কি ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাত বসিয়ে দিলাম, মানে ভাতের জল বসিয়ে দিলাম, এখনো চাল দিইনি।
কিন্তু হাঁড়িটা লাল লাল কেন লাগছে?
হ্যাঁ, হাঁড়িটা লাল লাল লাগার কারণ হচ্ছে যে এই যে মাটিটা না, এই মাটিটা হচ্ছে লাল মাটি, নর্মাল মাটি না। নর্মাল মাটি হলে হলুদ হতো ধর, ঠিক আছে, এঁটেল মাটি কিংবা যে কোনো মাটি হলে।
হুম হুম হুম
তো লাল মাটি কারণ এই গোটাটাই পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকাতে লাল মাটি বেশিরভাগ সময় পাওয়া যায়।
হুম তা তো বটেই।
সেই
আজকে দারুণ উনুন হয়েছে, দারুণ। চালের এখন গরম জল হচ্ছে,
যা আগুন যা ধরেছে রে আজকে।
দারুণ। আমাদের ওখানে দূরে ভাত হচ্ছে, চিকেন কাটা আমাদের কমপ্লিট, দেশি দেশি মুরগি কাটা কমপ্লিট।
চিকেন না, দেশি মুরগি, Country chicken.
আর এখানে আমাদের পেঁয়াজ কাটা চলছে গ্রেভির জন্যে।
হুম
আজকে অনেক কোয়ান্টিটিতে অনেক করতে হবে, অনেক অনেকজন এসছে আজকে গেস্ট, আজকে রবিবার,
হুম অনেকজন এসছে, আমাদের সাবস্ক্রাইবার বলতে পারিস।
সাবস্ক্রাইবার, সত্যিই তাই, সবাই ভিডিও দেখে।
তারা সবাই ভিডিও দেখে, ওরা রিকোয়েস্ট করেছিল যে আমরা যাবো একদিন, তাই ওদেরকে নিয়ে এসেছি।
হ্যাঁ, আর আপনারা যদি চান যে আমার সাথে আসবেন তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন।
হুম, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন আমাদের এখানে ভাত হয়ে গেছে, খুব সুন্দর। ভাতগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
ওই দেখি কেমন সিদ্ধ হয়েছে, দেখি।
এই তো এ এ এ এই একদম গলে আছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। চলো নামিয়ে নিই নাকি?
এরপর কি বানাবো?
Country chicken
yes,
আজকে সবাই রিকোয়েস্টেই দেশি চিকেন হচ্ছে, খুব সুন্দরই ব্যাপার।
Country chicken. হ্যাঁ, এই মেন ব্যাপার কি বলতো, এই যে অজয় দা যে কাঠগুলো এনে দিল,
তার জন্য সত্যি কাঠের জন্য সত্যি খুব ভালো হচ্ছে।
কাঠগুলো না হলে কিন্তু
এক বস্তা কাঠ একদম, এক হাঁড়ি মাছ হতে অনেক টাইম লাগবে তো।
হুম সময় লাগবে।
ওয়েদার বুঝলি, ওয়েদারের অবস্থা কিন্তু অতটা ভালো নয়, জলদি করতে হবে।
হ্যাঁ, এটা জলদি করার চেষ্টা করবো।
কেন মেঘ আসতে, মানে বৃষ্টি আসতে পারে।
আর যত দেখতে পাচ্ছেন গোটাটাই কিন্তু একদম শালবনে ভর্তি, গোটাটাই মানে পুরোপুরি এই থেকে যত যাবেন পুরোপুরি যতটা দেখতে পাচ্ছি আমি পুরোপুরি কিন্তু শালবনের গাছ, সব শালবন। আর এই বনের মধ্যে আজকে আমাদের পিকনিকটা হচ্ছে। ওটা তাহলে এবার কি করবা?
এইবার তো ভাত হয়ে গেল, এরপর দেশি চিকেনটা বানাবো।
হ্যাঁ চলো,
দেখুন এখানে বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, প্রায় অনেকটা হয়ে এসছে। এরপর দেবো আদা রসুন বাটা। আমি এটা বাড়ি থেকে বেটে এনেছিলাম আদা রসুনের বাটা। সমু ঝাল ঝাল খাবি?
হ্যাঁ, একটু ঝাল দিস বেশি করে,
ঠিক আছে।
সবাই একটু ঝাল খেতে পারে, সবাই ঝাল খাবা তো?
একটু বেশি করে ঝাল। হ্যাঁ, সবাই ঝাল খাবে।
ঠিক আছে।
একটু ঝাল হলে ভালো লাগে।
এরপর দিয়ে দিচ্ছি জিরে ধনে, একসঙ্গে আমি সবসময় মিক্স করে রাখি, দু চামচ দিয়ে দিলাম। আর কালারের জন্য কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর সবাই বলেছে যেহেতু ঝাল ঝাল খাবে, তা এখানে দু রকম লঙ্কা মিক্স করা আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দেবো ঝাল, দু চামচ এটা দিয়ে দিলাম। আর এটা আমি প্রত্যেকবারই বলি, যেটা না দিলে আর কি টেস্ট আসবেই না, সেটা হচ্ছে লবণ।
লবণ
দিয়ে দাও রবীন্দা।
দিয়ে দাও।
পাতাটা এনে দিই আবার।
হ্যাঁ
আর লঙ্কা কেটে দিবো নাকি?
না লঙ্কা কাটতাম, লঙ্কা গোড়া গোড়া দিয়ে দেবো। মশলাটা যা কষাবো না, সেই লেভেলের কষাবো। মশলা আমি এখানে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন কষিয়ে নিয়েছি। এরপর চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের সাঁড়াশি আনিনি, তাই প্লাস ইউজ করবো। যাই হোক, এটা হচ্ছে দেশি জোগাড় যেটাকে বলে আর কি। তুমি আলু দিবি না?
হ্যাঁ,
আলু দে।
তাহলে আলু কেটে দাও বুঝলা।
আলু কেটে দিচ্ছি।
হুম, বলছি কতগুলো চিকেন আছে?
এটা মোটামুটি প্রায় তিন কেজি একশো গোটা ছিল, তিন কেজি একশো,
তিন কেজি একশো। আমরা আছি কতজন?
দশজন এনাফ।
দশজন। এনাফ।
দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমরা এই চিকেনটাকে কষাচ্ছি, কালারটা দেখুন শুধু।
এইরকম ভাবে দেশি চিকেন যদি কষানো হয় তা আবার কাঠের আগুনে, যা টেস্ট হবে না। নর্মাল তো গ্যাসের আগুনে তো খেতে ভালোই লাগে, কিন্তু কাঠের আগুনে এই দেশি চিকেন দারুণ লাগবে।
সত্যি কালারটা দারুণ হয়েছে।
কালারটা দেখ, তুই ভাব না কোনো রকম এখানে কিন্তু ওই মানে কাশ্মীরি রেড চিলি পাউডার কিংবা কোনো কিছু দিইনি, অল্প লঙ্কা গুঁড়ো আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প আছে, বেশি নেই।
হ্যাঁ, নর্মাল লঙ্কা গুঁড়ো আছে। হুম হুম,
কিন্তু কালারটা এখন থেকে দেখ কত সুন্দর আসছে।
আরও তো কষা হবে এখনো,
এখন অনেকক্ষণ কষবো, যতক্ষণ না একদম সেই মানে মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ কষাবো।
তেল ছেড়ে দিচ্ছে। হ্যাঁ
রুমন বলছি যে তুই একটু কষা, বুঝলি তো, অনেকক্ষণ ধরে গরমে আছে তো।
বলো। হ্যাঁ দাও দাও, করতে দিচ্ছি, তোমার অনেক গরম লাগছে বুঝতে পারছি আমি।
হ্যাঁ একটু কষা, তারপরে আমি আবার আসছি।
ঠিক আছে। বলছি বোধহয় কতক্ষণ কষাবো তাও?
এখন কষাতে থাক যতক্ষণ না তেল ছাড়বে, ঠিক আছে? যখন দেখবি যে তেল ছাড়বে তখন কিন্তু বোঝানো যাবে যে কষানো কিন্তু হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেল ছেড়েছে তাও কিন্তু এখনো কষাতে হবে, আরও তেল ছাড়বে।
হ্যাঁ, কিন্তু আরও আরও তেল ছাড়বে? ও
মানে যতটা পরিমাণে তেল দিয়েছি না, তেলটা পুরোটাই ছাড়বে।
ও
আর চারিদিক থেকে কষা যেন লেগে না যায়, ঠিক আছে? কাঠের আগুন তো।
ঠিক আছে, তুমি একটু রেস্ট করো এখন, কারণ অনেক রোদে, তখন ধরো রোদে আর গরমে।
হুম হুম
বন্ধুরা আমাদের দেশি মুরগি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি এখানে আমরা। হুম
আমি এখন দেশি জুগাড় দিয়ে এটাকে কড়াইটাকে একটু সোজা করবো,
হ্যাঁ, এটা উল্টে যাবে না তো, জল এখন ভরপুর আছে তো, এক কড়াই জল।
বাস।
ঠিক আছে,
আর এখন কিছু দেবো না, ফুটবে।
এটা এখন ফুটুক।
তার আগে ফুটাবার আগে আমি একটু পর যখন জলটা ফুটে যাবে তখন আমি আলুগুলো দেবো।
ঠিক আছে, দারুণভাবে হচ্ছে আজকে, কালারটা দারুণ হয়েছে, দারুণ তেল ছেড়েছে।
কালারটা দেখ রে ভাই, প্রচুর প্রচুর।
অপু, খাবার রেডি হয়েছে?
খাবার ফুটছে, পাঁচ মিনিট রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে তো?
হ্যাঁ তুমি তোমার একদম
সবাইকে কল করে দেবো আমি।
কই চলে এসো, চলে এসো, চলে এসো,
চলো।
সবাই চলে এসছে, সবাই চলে এসছে।
হ্যাঁ তিনজন না, তিনজন এখনো।
সব গাড়ি নিয়ে ঘুরতে গেছে সব এখন।
মাংস হয়ে গিয়েছে, এরপর আমরা দুটো জায়গাতে নামিয়ে নিচ্ছি, যেহেতু কোয়ান্টিটি অনেকটা বেশি তো তাই দুটো জায়গাতে আগে চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দেশি চিকেন,
সিদ্ধ হয়েছে?
বাবা দারুণ সিদ্ধ হবে,
হেভি সিদ্ধ হয়েছে, দেখ গায়ে মাংস দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। টেস্টও আশা করছি সুন্দর হবে।
দারুণ হবে।
আমাদের রান্না বান্না কমপ্লিট, সবাই খেতে বসে গেছে, সব ভাত দিয়ে চলছে এখন পর্ব।
সবকে ভাত দিয়ে দিয়েছে, একে একে দিচ্ছে উপদা সবকে। আজকে অনেকজন দেখতে পাচ্ছেন কতজন মিলে এসেছি আমরা, অনেকজন।
আজকে
আর মাঝখানে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন,
তোমার অযোধ্যার পাতাটা কিরকম কেন
বারো জন, টোটাল বারো জন।
টোটাল বারো।
আজকে ফার্স্ট টাইম এতজন মিলে পিকনিক করতে এসেছি, খুবই আনন্দ লাগছে, খুবই আনন্দ। ফার্স্ট টাইম এতজন মিলে, বারো জন মিলে।
খেয়ে দিয়ে সবাই রিভিউটা দেবে কেমন হয়েছে।
হ্যাঁ,
এ একটা পাতা নিয়ে আয় তো। না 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 না, লাল লাল আর ঝাল ঝাল চিকেন সবাইকে দিয়ে আসি।
বলছি যে সবাইকে এসে কেমন লাগছে আবার বলো।
দারুণ Super super.
দারুণ দারুণ।
Spicy Cooking happy পুরে
হিপি ফুরে।
হিপি পুড়ে
এসেছে ম্যারিনে সবই।
তো রান্না কেমন হয়েছে সবাই বলেন।
দারুণ দারুণ দারুণ,
দারুণ,
ফাইন, খুব সুন্দর।
হেভি হেভি, খুব সুন্দর। দেশি মুরগির টেস্ট মজাই আলাদা।
তো দেখতে থাকুন স্পাইসি কুকিং।
টাটা বন্ধুরা।
খুব সুন্দর, ভালো।
টাটা।